This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR এর মাঝেই কলকাতায় এসে রাজ্যে সরকার গড়ার বিষয়ে আত্মবিশ্বাসী সুর শোনালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. সাংবাদিক বৈঠকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ করেন। শাহ বলেন, ধারাবাহিকভাবে বিজেপির ভোট শতাংশ বেড়েছে এবং সেই ধারাবাহিকতা দেখাচ্ছে। 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় সরকার গড়বে। তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তোষণের রাজনীতি ও দুর্নীতির অভিযোগ তোলেন এবং বলেন, এখন বাংলায় কামানোর অধিকার একমাত্র ভাইপোর, আর কারো অধিকার নেই। শিল্পক্ষেত্রে বাংলা পুরোপুরি ধ্বংস। দুর্নীতির প্রসঙ্গ টেনে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেও প্রশ্ন ছুড়ে দেন শাহ। তার দাবি, মন্ত্রীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা, Kunal Ghosh, একের পর এক তৃণমূল নেতাকে জেল খাটতে হয়েছে। তারপরেও কিভাবে বলা হয় রাজ্যে দুর্নীতি নেই? শাহের সরাসরি আক্রমণের জবাবে তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh পাল্টা তোপ দাগেন। তিনি বলেন, খুনের মামলার আসামি amit shah, যখন উনি জেলে ছিলেন তখন খুনের মামলার আসামি, তার কাছ থেকে জেলের কথা শুনব। স্বরাষ্ট্রমন্ত্রীর এই আক্রমণের পরেই পাল্টা জবাব দেন Kunal Ghosh. অমিত শাহের সফরকে ব্যর্থ হতে চলা বঙ্গ সফর আখ্যা দিয়ে তিনি বলেন, শুনলাম খুব আক্রমণ করেছেন এবং আমার নামও উচ্চারণ করেছেন। আমি প্রথমেই বলি, এরা খুনের মামলার আসামি হয়ে জেলে ছিল, তার কাছ থেকে জেলের কথা শুনব। তিনি সরাসরি অভিযোগ করেন, যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে আজকের যিনি বিরোধী দলনেতা, যাকে পাশে বসিয়ে আপনি সাংবাদিক বৈঠক করছেন, তাকেও ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গিয়েছে।
अब क्या ममता बनर्जी इस बात का जवाब दे सकती है कि आपके मंत्रियों के ठिकाने पर से 27 करोड़ रुपया मिलता है, जिसको गिनते गिनते नोट गिनने की मशीन भी गर्म होकर बंद हो जाती है। बंगाल जैसे गरीब राज्य के अंदर 27 करोड़, 20 करोड़, 15 करोड़ ये राशि मिल रही है, आपकी कोई अकाउंटेबिलिटी नहीं है। पार्थो चैटर्जी जेल में जाते हैं, ज्योतिप्रिय मलिक जेल में जाते हैं, अनुव्रत मंडल जेल में जाते हैं, जीवन कृष्ण शाह जेल में जाते हैं, माणिक भट्टाचार्य जेल में जाते हैं, चंद्रनाथ सिन्हा जेल में जाते हैं, परेश पाल जेल में जाते हैं, कुंतल घोष जेल में जाते हैं, फिरहाद हकीम वो भी आरोपी बनाए जाते हैं, शोभन चैटर्जी आरोपी बनाए जाते हैं, Kunal Ghosh 3 साल जेल में रहकर आते हैं। और आप कहती है कि भ्रष्टाचार नहीं हो गया, हो रहा है। आप आंख मूंद लिए ही हो भ्रष्टाचार के लिए, मगर बंगाल की जनता अपनी आंख बंद कर कर नहीं बैठी है। गरीब बंगाल की जनता के अधिकार का पैसा आपकी कैडर की भेंट चढ़ रहा है। केंद्र विरोधी मानसिकता बंगाल की जनता में खड़ा कर कर हमारी संविधान की स्पिरिट थी, वो स्पिरिट का कंप्लीट इन्होंने अनादर करने का काम किया है। ममता बनर्जी के शासन में सिंडिकेट, तोलबाजी, कटमनी, न केवल वो सिस्टम को बढ़ावा दिया है, यहाँ कमाई करने का अधिकार एक ही व्यक्ति को है, भाईपों को है, और किसी को कमाई करने का अधिकार नहीं है। सब में हिस्सेदारी देनी पड़ती है।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah তার আর একবার ব্যর্থ হতে চলা বঙ্গ সফরে এসে শুনলাম খুব আক্রমণ করেছেন এবং আমার নামও উচ্চারণ করেছেন। আমি প্রথমে বলি, এটা খুনের মামলার আসামি হয়ে জেলে ছিল, তার কাছ থেকে জেলের কথা শুনবো? খুনের মামলার আসামি amit shah, যখন উনি জেলে ছিলেন তখন খুনের মামলার আসামি। মামলা কিভাবে এগিয়েছে টেগিয়েছে সেগুলো সারা দেশের লোক জানেন, তো সময় দিন না, তারপর দেখতে পাবেন। আর মানুষও জানেন, যারা তদন্তকারী অফিসার তারা জানেন, যারা বিচারক, যাদের কাছে মহামান্য বিচারকদের কাছে কেস ডায়েরি যায় যে আমি আদৌ অপরাধী না নিরপরাধ, আমার একাধিক মামলা শেষ হতেও শুরু করেছে। ফলে এইসব কুৎসা গায়ে লাগছে না, যুক্তি দিয়ে কথা বলা। অনুপ্রবেশ, আপনি মশাই স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার বিএসএফ অনুপ্রবেশ হলে আপনি ব্যর্থ। ত্রিপুরায় অনুপ্রবেশ নেই, মিথ্যা কথা বলছেন। কিছুদিন আগে রোহিঙ্গা ধরা পড়েছে, বাংলাদেশি ধরা পড়েছে, ত্রিপুরাতেও আছে অনুপ্রবেশ। আর দুর্নীতি নিয়ে কথা বলছেন জেলখাটা আসামি, খুনের মামলার আসামি amit shah. যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে, আজকের যিনি বিরোধী দলনেতা, মহারাষ্ট্র, সারা দেশে, আসাম, যাদের বলেছেন তাদের এগেনস্টে তদন্ত চাই, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে, তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পদ দিয়ে আবার বড় বড় কথা বলছেন। যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন, আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন।